টেহা নাই তোর বউ দে, তোর বউ নিয়ে আমগা।
কি তুই বউ নেবে গা? এ তুই বউ নেওয়ার কাটা রে, টেহা পাইলে আমি পাই, বউ নিলে আমি নিয়াম।
সুৎকুর ভাই কই? সুৎকুর ভাই ভাইতা শুন নাকি?
হ্যাঁ কেডা রে সুৎকুর সুৎকুর করে এটা আস আমারে? এত বড় স্পটটা সামনে বেড়া হইলে সামনে এক দিই কেডা তুই?
আমি এই যে নজরুল।
হ্যাঁ তুই নজরুল দেখা কান তো কিছু দেখা, তোর বাহার টেহা তো সুদ খাই রে, তুই আমার সুৎকুর সুৎকুর করে এটা হস। এ কেডা কই আসস রে?
আরে ভাই সেত্তা শুন গেল নাকি? মাডো দে টেহাডি ভালা তুই শুন, টেহাডি উঠান লাগতো না।
চারতাম না তুই সুৎকুর কর কেডা? সুদ খাইলে আমার বাবার টেহা আমি খাই, তুই করতে গেলে গা? আজকে থেকে সাবধান করে দিলাম, বড় ভাই কই রাখবে, বড় ভাই কবে বড় ভাই নাইলে নাম রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর কইতাম না। তে লোন মাডো দে টেহাডি ভালা তুই শুন, টেহাডি তুলন লাগতো না।
ও টেহা তোর আইন দরকার ওই। এ আমার কাম চালাতেছি রে, মাটা যখন নাম আমই যেটা টেহা না দিব হিটমুরা বান্দাই না ফালাই দিয়ে দেন ঘরের দরজার সামনে।
আচ্ছা টাকা শুনতে আমি আনতাছি গামছাটা, নেন গামছা
লয়া দে আমার লগে।
রান। ভাই
কি করছ তুই আবার?
আমনে মাডো দে টেহা লাগাইছুন, কিছু টেহা তুললা একটা বাড়ি করুন, বাড়ির মধ্যে লেগে তুবান মনির সুদারু বিলা সুন্দর করে বড় করে।
হ্যাঁ আমি যদি মারে তো টেহা ওটা এলাই, টেহা ওটা যদি বাড়ি করে লাই তাহলে আমি মাঠও টেহা লাগাই করতে।
না বাড়ি করলে আর কি আমার সেক্রেটারি হিসাবে রাখতেন আর মাস শেষে বেতন দিতেন।
আর দূরসে থ তোর সেক্রেটারি আমার লগে মারে তাকে টেহা দিকে উড়াই লই আই.
সুদখোর মনিরের কাছ থেকে টিয়া নিলাম, টিয়া পয়সাও নাই, কখন জানি আয়া পরে।
এই কারা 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 টেহা আনছস জ্যৈষ্ঠী মাস কই সস আগুন মাসে টেহা দিবে, আজকে আগুন মাসের দুই ঘন্টা গেছে গা, কোনো টেহা দেওয়ার খবর নাই, টেহা দে।
কইলে এলো আমার কাছে টিয়া নাই, টিয়া ও পরে দেমনি।
টেহা নাই তোর বউ দে, তোর বউ নিয়ে আমগা।
কি তুই বউ নেবে গা? এ তুই বউ নেওয়ার কাটা রে, টেহা পাইলে আমি পাই, বউ নিলে আমি নিয়াম। তুই বেটা বউ নিয়ে খাওয়াবি কি রে? এ বেটা তুই তো বেটা আমারটা খাস।
না ভাই, আমনে নেওয়া যে কথা আমি নেওয়া তো একই কথা। আমি তো আমনে লাগি কইছি যে টেহা না দিতালে তার বউ নিয়ে আমগা।
কইছি আগুন মাসে টিয়া দিয়াম, আগুন মাস শেষ হন হোক তারপর টিয়া দিয়াম।
ও মা মা গো, দেখছো স্যারের কাণ্ডটা? হ্যাঁ আগুন মাসের দুই ঘন্টা গেছে গা, আর কি যাইতো অক্ষণ টেহা দিবে।
এই তুই অক্ষণ টেহা দিবি আর নাহলে তোর গাইলে বাম।
হাই হ্যাঁ বেটা থাম থাম।
হেই কি থাম থাম, তোরই গাইলে বাম। টেহা কি তোর বাপে টেহা দিস তুই কি?
কি এ আমার বাপের টেহা দিছি নাকি তোর বাপের টেহা দিছি রে?
না ভাই একটু রাগটা বেশি উঠে করছেন তো এটা লাগি কয় কি টেহা দিত না।
আমি টিয়া দিতাম না, আমি এক্ষুনি মাদার কাছে বিচার দিয়াম।
এই কান্দো না কান্দো না, শোনো মাতবরের কাছে বিচার দিয়া লাভ নাই। তোমার যে বেলা টেহা ভাবইব ওই সময় আমার বাইক দিয়া টেহাটা নিয়ে দিয়ে হয়েছে, বুঝছো? আমি কি কই, তোমার লাভ সাপ লাগতো না, তুমি আমার আসল টেহাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে গেছে, বুঝছো? বাবা না বালা, যাও যাও, ফুদায় মাতবরটা বিচার দিও না যায় তা জায়গা। হ্যাঁ এই শুন, তোর লাগে আজকে টেহা ডুরাইতারছি না, বুঝছস? নাইলে আজকে নিশ্চয় টেহা ডুরাইতাম হইলে। তুই আর এমন যেমন করিস না, এই রাগ সাক কইরা মানুষের হাতে টেহা বসে ওটা লাগতো না। মানুষের ফিডাতে তো বড় মানুষের হাতে টেহা উদ্ধার করেন না, সুদি টেহা না বড় এটা তুই বুঝস না। বুয়ের মাঝে ফাড় দিয়ে পরে টেহা দিয়ে আনতাজি। তুই ভাই আর এমন তেমন করিস না, বুঝছস?
আচ্ছা আমি আর কিছু কইতাম না, জানি।